Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তেল ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া কিভাবে এই আচার বানিয়ে সংরক্ষণ করা যায়, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো এটা কিভাবে বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে জলপাইটি। তো জলপাইয়ের আচারটি বানানোর জন্য আমি এখানে এক কিলো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। একটা সাইড এইভাবে কাটা হয়ে গেলে ঠিক উল্টো সাইডও আমি এভাবে কেটে নেব। সবগুলো জলপাই আমি এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে আমি একটা গোটা লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনিগারও ইউজ করতে পারেন। তারপর লেবুর রস এবং চিনি দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আচারের জন্য একটি মশলা বানিয়ে নেব। মশলার জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, ধনে, মৌরি, জিরে এবং চারটের মতো শুকনো লঙ্কা। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে এভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে আগে থেকে মেখে রাখা জলপাইগুলো দিয়ে দেব। এখন জলপাইগুলো একটু সাবধানে নাড়িয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা একটু গলে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণ, একটু সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা মশলাটি দিয়ে দেব। মশলা এখানে আমি পুরোটা দিইনি, আধা মশলা দিয়েছি, আধাটা পরে দেব। এখন মশলার সাথে জলপাইগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু মশলা দিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের টকঝাল মিষ্টি জলপাইয়ের আচার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য চলে যাচ্ছি, দেখা হবে নতুন আর একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।